Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? শাকগুলো তো ছাদে লাগানো হয়েছিল, কিন্তু খাওয়া হচ্ছিল না, তাই আজকে অনন্যা বাড়িতে যাচ্ছে, তাই মা বলল যে বাসায় যাচ্ছিস যখন কয়েকটা শাক নিয়ে যা। আর বাসায় রান্না করার জন্য কিছু শাক তুলছিল। ও আজকে বাড়িতে যাচ্ছে অনন্যা, কিন্তু বিকালে ঠিকই চলে আসবে। ছাদে শাকগুলো লাগানো হয়েছে, কিন্তু খুব বেশি একটা মাটি দেওয়া না, কিন্তু তারপরও অনেকটা ভালো হয়েছে শাকগুলো। এখানে লাল শাক, সবুজ শাক দুই রকমের শাকই লাগানো হয়েছে। আমার তো লাল শাক খেতে বেশ ভালো লাগে, সবুজ শাকটা তেমন একটা খেতে ভালো লাগে না। আপনাদের কার কোন শাকটা ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে শাকগুলো মোটামুটি তোলা হয়ে গেছে, এখন নিয়ে যাওয়ার পালা। বেশ অনেকটাই তোলা হয়েছে। বাড়ির লাগানো টাটকা জিনিস খেতে কার না ভালো লাগে বলেন। আজকে মাম্মা তন্ময়ের জন্য ফ্রাইড রাইস রান্না করা হয়েছিল, কারণ এই চালটা হচ্ছে বড়দিদিদের লাগানো চাল। দিদিদের জমিতে লাগিয়েছে পোলাও চাল, সেটা দিয়েছিল, সেটা দিয়েই আমরা আজকে ফ্রাইড রাইস রান্না করে দিয়েছি। বড়দিরা প্রত্যেকবারই পোলাও চাল লাগাই, কিন্তু এবার দুর্ভাগ্যক্রমে পোলাও চালগুলো একটু ভেঙে গেছে, সেজন্য ভাতগুলো একটু ছোট ছোট হয়েছিল, কিন্তু টেস্টটা অনেক সুন্দর ছিল। আজকে সন্ধ্যার সময় মা আবার তেলে পিঠা ভাজছিল। আমার তেলে পিঠা খেতে খুব বেশি ভালো লাগে, এই জন্যই মা ভাজছিল। অন্য দিনের তুলনায় আজকের তেলে পিঠাটা সব থেকে বেশি ভালো হয়েছে, কারণ আজকের তেলে পিঠাগুলো পুরো ফুটবলের মতো করে ফুলতেছিল। আজকে প্রত্যেকটা পিঠাই ফুটবলের মতো করে ফুলেছে, একটাও ফুলে নাই এমনটা হয় নাই। আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।